আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো সবাইকে নতুন ব্লগে স্বাগতম। তো আজকে চলে যাচ্ছি কুমিল্লা মাতৃভান্ডারের দিকে। তো ছোটো ভাইগুলো অনেক দিন ধরে আবদার করছিল যে কুমিল্লার রসমলাই খাবে। তো আর দেরি না করে কুমিল্লা মাতৃভান্ডারের দিকে চলে যাচ্ছি। তো আমরা প্রথমে শাসনগাছা ছিলাম, তো সেই জায়গা থেকে কুমিল্লা রানীর বাজার হেঁটে হেঁটে যাব। তারপরে 1 কেজি পরিমাণে আমরা রসমলাই নেব। কুমিল্লার মাতৃভান্ডারটি প্রতিষ্ঠা করেন জগদীশ ঘোষ প্রায় 200 বছর আগে এই প্রতিষ্ঠান করেন মাতৃভান্ডার। তো মাতৃভান্ডার কিন্তু সারা বাংলাদেশ চেনে এবং খুব বিখ্যাত। মাতৃভান্ডার দোকানটি শহরের রানীর বাজার এলাকায় অবস্থিত। প্রতিদিন ভোর থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত খোলা থাকে এবং প্রচুর পরিমাণের লোক ভিড় করে থাকেন। তো আমরা চলে যাচ্ছি মাতৃভান্ডারের দিকে। আমরা 1 কেজি নিব। তো আপনারা দেখতে থাকুন এবং ব্লগটি এনজয় করতে থাকুন।
পড়ালেখা করেনি, কোন কলেজে আছে? এমনি কোন কলেজ আছে?
এ হলো কুমিল্লা মাতৃভান্ডার। তো আমরা প্রায় শাসনগাছা থেকে 10 মিনিট হাঁটার পরে কুমিল্লা মাতৃভান্ডারে চলে আসলাম রানীর বাজার। তো আমরা 1 কেজি পরিমাণে নেব। তো 1 কেজি প্রায় 350 টাকা কেজি। তো কুমিল্লা শাসনগাছা থেকে আমরা চলে আসলাম নিমসারে। তো নিমসারে একটি হোটেল আছে, হোটেল হিলারি। তো আমরা সেই জায়গায় প্রবেশ করলাম এবং 1 কেজি পরিমাণে যে রসমলাই নিলাম সেটা সবাই মিলেমিশে একসাথে বসে এই খেয়ে নিলাম। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।